এক ভাই প্রশ্ন করেছেন, মিসওয়াক না থাকলে আঙ্গুল দিয়ে হাত দাঁত মাজা যাবে কি? এতে কি কোনো সওয়াব পাওয়া যাবে? আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দাঁত মেসওয়াক করা, দাঁত মাজা, এটার দুইটা উপকারিতা রয়েছে। একটা উপকারিতা হয়েছে নিজের উপকার, আর একটা হলো অন্যের উপকার। তো নিজের উপকার কি? নিজের উপকার হলো আমার দাঁত আমি মেসওয়াক করব, আমি পরিষ্কার করব, আমি খিলাল করব, এতে আমার দাঁত মজবুত হবে, দাঁতে পোকায় ধরবে না, দাঁত অকালে পড়ে যাবে না, দাঁত নষ্ট হবে না, দাঁতে ক্যান্সার হবে না। সুতরাং দাঁতকে সংরক্ষণ করা এটা আমার দায়িত্ব, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা আমার দায়িত্ব। এবং আমি নিজে এই দাঁতকে পরিষ্কার করে রাখার কারণে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে একটা নির্দেশনা রয়েছে, লাউলা আনাশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসাওয়াক এন্দা কুল্লে সালাত, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে উম্মতের জন্য কষ্টদায়ক হবে এটা যদি আমি মনে না করতাম তাহলে প্রতি সলাতের সময় তাদেরকে মেসওয়াক করা আমি একেবারে মানে নির্দেশ দিয়ে তাদেরকে আবশ্যিক করে দিতাম, আবশ্যিক করে দিতাম যে অবশ্যই মেসওয়াক করতে হবে, কিন্তু তাদের জন্য কষ্টদায়ক হবে এই জন্য আমি আবশ্যিক করলাম না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দাঁত মেসওয়াক করতেন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। আর মেসওয়াক যদি আমরা না করি, আমরা দাঁতকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে কি হয়, অন্যকে কষ্ট দেওয়া হয়। নিজে তো অসুস্থ হবই, আর এক ভাইকে কষ্ট দেওয়া হয়। আমরা বিশেষ করে এন্দা কুল্লে সলাতের কথা বলা হয়েছে যে প্রতি সলাতের সলাতে যেহেতু আমরা পরস্পর আমরা পাশাপাশি এক মুসলিম এক মুসলিম ভাইয়ের সাথে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, সেখানে যদি আমার মুখ থেকে আমি যখন সূরা কেরাত পড়ব, আমি যখন দোয়া পড়ব, তখন আমার মুখ থেকে যে মানে গন্ধ, দুর্গন্ধ যদি বেরিয়ে আসে তাহলে আমার পাশের ভাই কষ্ট পাবে, এমনকি মালায়েকাগণ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন। তো আমাদের অনেক ভাইরা তো বিড়ি খান, অনেক ভাইরা সিগারেট খান, হুক্কা খান, অথবা গাঁজা খান, অথবা বিভিন্ন রকমের দুর্গন্ধযুক্ত হারাম জিনিস খান, বিশেষ করে অনেকে জর্দা খেয়ে তারপরে যান। তো এটা ভালো করে দাঁত যদি আমরা ব্রাশ করি, মেসওয়াক করি ইত্যাদি করে যদি আমরা যাই, তাহলে মুখের পবিত্রতা রক্ষা হয় এবং আরেক ভাইকেও কষ্ট দান থেকে বিরত থাকা হয় এবং মালাইকাগণরাও কষ্ট পান না। তারা যেহেতু সালাতের মধ্যে কাতারে এসে দাঁড়ান, তারা এই দুর্গন্ধের কারণে তারা কোনো কষ্ট পান না। রসুল ইসলাম আরেকটি হাদিসে বলেছে, আর সাওয়াকু মাতহারাতু লিল ফামে, যে মুখের পবিত্রতা হলো মেসওয়াক করা।
মারদাতু মারদাতুলি রব্বি, এবং প্রতিপালকের সন্তুষ্টি অর্জন। সুতরাং মিসওয়াক করবেন আপনি, পরিষ্কার পরিচ্ছন্ন হবে আপনার শরীর, ভালো থাকবে আপনার। তো সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে এখানে দাঁত ভালো রাখবেন, অন্য ভাই কষ্ট থেকে বিরত থাকবে, রোগ জীবাণু হবে না, আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই থাকব। তবে মিসওয়াক সবসময় বহন করা অনেক সময় সম্ভব হয় না। বিভিন্ন দেশে আমরা সফরে যাই, ভ্রমণে যাই অথবা অফিস আদালতে যাই, তখন আমাদের অনেক সময় আমরা হাত দিয়েও একটু সাময়িকভাবে পরিষ্কার করতে পারি, অথবা কাপড় হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে দিয়ে তারপর আমরা দাঁত পরিষ্কার করতে পারি। পরিষ্কার করা অবশ্যই কর্তব্য, যাতে মানে দুর্গন্ধ না হয়, মুখ থেকে যাতে দুর্গন্ধের কারণে অন্য ভাই কষ্ট না পায়। অবশ্যই আমাদের এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন।